কেন বলি যে মমতা ব্যানার্জির সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার করে। এই ৯,০০০ টাকার সামান্য বেতন দেওয়া সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার করেছে ১৭ জনকে পূর্ব মেদিনীপুর জেলায়। আইপ্যাকের কাছ থেকে ইনপুট নিয়ে এবং লোকাল তৃণমূলের যে ছিন্নমূলরা আছে, যারা লোকসভা ভোটে গোহারান হেরেছে, আগামী বিধানসভা ভোটে জামানত জব্দ হবে, গোহারান হারবে, তাদের কাছ থেকে নাম সংগ্রহ করে ১৭ জনকে ট্রান্সফার করা হয়েছে। তার মধ্যে নন্দীগ্রামে নজনকে ট্রান্সফার করা হয়েছে, নজনই হিন্দু। সন্টু কুমার প্রধান, ঝাজেশ্বর মণ্ডল, সহদেব সাউ, সমরেশ প্রধান, দীপঙ্কর পণ্ডা, বুদ্ধদেব প্রামাণিক, চন্দন পড়ুয়া, রামচন্দ্র বিশাল, ভোপাল প্রসাদ সিংহটাল। আপনি ৯টা ছেলেই দেখুন হিন্দু। আমি আগে দীপাঞ্জনের কেস শেষ করব, এই সৌম্যদীপকে শিক্ষা দেব। আর এই ৯ জন হিন্দু সিভিক ভলেন্টিয়ার, এরা দু একজন বিজেপি পরিবারের ঘনিষ্ঠ হতে পারে, কিন্তু অনেকে তৃণমূল পরিবারের ঘনিষ্ঠ। আমি তো তিনজনকে চিনি যারা তাদের পরিবার তৃণমূলকে সমর্থন করে। কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে দেবব্রত মাইতি খুন হন, রথিবা লাহারি খুন হন, আর হিন্দু হওয়ার অপরাধে সিভিক ভলেন্টিয়ারদেরকে এই টাকাতে ট্রান্সফার বাইরের থানায়, তার যাতায়াত, হোটেল খরচ, তার এই ৯,০০০ টাকার চাকরি বাঁচাতে বাইরে যেতে মোটরসাইকেলের তেল, মোবাইলের ক্যাশ কার্ড সব মিলিয়ে তো ৫,০০০ টাকা ওর রাস্তায় চলে যাবে। সে নিজের রাখবে কি, বাড়িতে দিবে কি? বিয়ে থার কথা তো ছেড়েই দেন, এদের তো মেয়েই কেউ দেয় না, নিজেরাই খেতে পাচ্ছে না, তা সংসার চালাবে কী করে? স্বাভাবিকভাবে আমরা কয়েকদিন পরে আজকে সতর্ক করছি, এই হিন্দুদের উপর অত্যাচারটা বন্ধ করুন পুলিশ দিয়ে। আমরা এই ৯ জন হিন্দুকে এই ধরনের অবৈধ কাজ করার জন্য প্রথম নন্দীগ্রাম থানায়, পরে এসপির কাছে বিজেপির পতাকা নিয়ে নয়, ধ্বজ নিয়ে, সব দলের হিন্দুদের নিয়ে আমরা থানা অভিযান আর এসপি অফিস অভিযান করব। আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, এটা প্রত্যাহার করে নিন।
আর দীপাঞ্জনের কেস আপনাদের দয়া করতে হবে না। আমি এর আগে সমবায় সমিতির নির্বাচন নিয়ে এই জেলার এই দলদাস এসপি সৌমদীপ ভট্টাচার্যকে উচিত শিক্ষা হাইকোর্ট থেকে দিয়েছিল। হাইকোর্টের অর্ডারে লেখা আছে আইপিএসের যে কোড রুল 6 আনবায়াসড তার অ্যাক্টিভিটিজ রাখতে হবে। তাতে এই এসপিকে বলে দেওয়া হয়েছিল, হাইকোর্টই বলেছিল যে তুমি পলিটিক্যালি মোটিভেটেড অ্যাক্টিভিটিস করছো। এসপি ভাবছে যে বিরোধী দলনেতা বলছে মানে পিসি ভাইপোর কাছে আমার নাম্বার বাড়ছে, আমি তাহলে ঠিক পথে আছি। আমি সৌমদীপ ভট্টাচার্যকে বলি, এই মাটিতে নন্দীগ্রামে বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী কাম পুলিশ মন্ত্রী 1.5 বছরে মোট 7টা পুলিশ অফিসার চেঞ্জ হয়েছিল। G Anil Srinivas, S S Panda, Ashok Biswas, Ashok Dutta, Jayaraman আর বাস্তব বৈদ্য। মোট 1.5 বছরে 7 জন আইপিএস অফিসার চেঞ্জ করেছিলেন 2 মাস 2.5 মাস অন্তর। এদের সকলের পরিণতি মানুষ জানে। অতএব এই সৌমদীপও যদি ভাবছে এরও পরিণতি কি হয়, প্রথমে কোর্টে হয়েছে, আবার হবে। দীপাঞ্জনের কেসে কোর্টে কেস আসার আগে যদি সারেন্ডার করেন ভালো, না করলে কি করতে হয় আমি জানি। দিল্লি পর্যন্ত যেতে হলে যাব, সুপ্রিম কোর্ট পর্যন্ত। দীপাঞ্জন পালের কেস আমার কেস।
এদেরকে কোথায় ট্রান্সফার করা হয়েছিল?
দিলীপ পাল, দীপাঞ্জনকে তো কর্মচ্যুত করা হয়েছে।
হ্যাঁ,
তার বাবা যেহেতু আইপ্যাকের কথা শুনেন, কেউ শুনবে না আইপ্যাকের কথা। যেখানে যেখানে যা করেছেন গত 3-4 মাসে সব বলে দিয়েছে, মাটি খুব শক্ত। শান্টু প্রধানকে নন্দীগ্রাম থেকে হেঁড়িয়া, জজেশ্বর মণ্ডলকে নন্দীগ্রাম থেকে রামনগর, সহদেব সাউকে নন্দীগ্রাম থেকে এগরা, সমরেশ প্রধানকে নন্দীগ্রাম থেকে চণ্ডীপুর, দীপঙ্কর পণ্ডাকে নন্দীগ্রাম থেকে নন্দকুমার, বুদ্ধদেব প্রামাণিককে নন্দীগ্রাম থেকে নন্দকুমার, চন্দন পড়ুয়াকে নন্দীগ্রাম থেকে কন্টাই, রামচন্দ্র বিশালকে নন্দীগ্রাম থেকে তমলুক, ভূপাল প্রসাদ সিংহটালকে নন্দীগ্রাম থেকে তমলুক।
এই রামনগর কন্টাই এগরা, এটা তো অনেক।
আপনারা ফটো তুলে নিতে পারেন।
দূরত্ব নন্দীগ্রাম থেকে।
যে করেছে তাকে জিজ্ঞেস করুন, ওই লম্বাটাকে জিজ্ঞেস করুন, মাকাল ফল সৌম্যদীপ ভট্টাচার্য, ওকে জিজ্ঞেস করুন।
সিভিককে কি এইভাবে ট্রান্সফার করার কি কোনো নিয়ম রয়েছে সিভিক ভলেন্টিয়ারদেরকে? তো যে যার থানায়।
কোথাও নিয়মই নেই, লো পেড এমপ্লয়ীদের কেউ ট্রান্সফার করে না, স্পেশাল ডিউটিতে পাঠায়, তার টিএ ডিএ দিয়ে দিক, যেখানে খুশি যে পাঠাক না। ওই ৯,০০০ টাকা দিয়ে করতে গেলে এটা আমরা করবো, এই হিন্দু বলে করেছে, এটা হিন্দুদের উপরে হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী পুলিশ অত্যাচার করছে এবং নন্দীগ্রামের হিন্দুদের উপর ভীষণ রাগ। তারা তৃণমূলের কাছে, আইপ্যাকের কাছে স্যারেন্ডার করেনি, 400-র বেশি মামলা দিয়েছে, নেতাদের জেল খাটিয়েছে, ঘরছাড়া করেছে, রাজ্যের বাইরে পালিয়ে থাকতে হয়েছে নেতাদের, অনেক কাণ্ড করেছে। দেবব্রত মাইতি খুন, রথিবালা আড়ি খুন, কদিন আগেই তপন মহাপাত্র এক্স সার্ভিসম্যানের বাড়িতে গিয়ে বোম ফাটিয়েছে এবং গত পরশুদিন মমতা মাইতি বসে আছেন, মমতা পাত্র বসে আছেন, আমাদের ভাইস চেয়ারপারসন নন্দীগ্রাম ২-এর নেতা, ব্লকেরও নেত্রী, লড়াকু সংগ্রামী নেত্রী। আপনি